সাত হাজার টাকায় এক ফ্যান দুই লাইট চলবে এই তিরিশ ওয়াট প্যানেলের মাধ্যমে, আজীবন বিদ্যুৎ ফ্রি। সর্বনিম্ন বাইশ টাকা রেটে সোলার প্যানেল পাবেন সোলার পাওয়ার এনার্জি থেকে।
I P S জগৎ।
মাইক্রোটেক, লং রান এবং হ্যামকো, লুমিনার্স, কি ধরনের I P S চান সব ধরনের I P S পাবেন এক ঠিকানায়। ফ্রিজ, TV, এসি সব কিছু চলবে এবং বিদ্যুৎ ছাড়া, অর্থাৎ আপনার কিন্তু বিদ্যুৎ বিল আর লাগবে না, বিনা খরচে বিনা বিদ্যুৎ বিলে আজীবন বিদ্যুৎ। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দিন চে দিন বিদ্যুৎ বিল বাড়তেছে। এখন দেখা গেছে দুই তিন হাজার টাকা পর্যন্ত মিটারে দিত একটা ছোট্ট ফ্যামিলিতে, কিন্তু এ থেকে বেরোনোর কোনো উপায় আছে কিনা আপনার কাছে?
ভাই এর থেকে বেরোনোর একদম ভালো একটা উপায় হলো আপনার সোলার সেট আপ, যেটা আপনি ফ্রি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
একবার এককালীন ইনভেস্ট করবেন, দশ পনেরো বছর আপনি ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করবেন টানা।
তা না। আচ্ছা, এরপরে দেখা গেছে সোলার সিস্টেমে তো আমি জানি ব্যাটারি ট্যাটারি লাগে, এই ব্যাটারি তো দশ বছর পর হইলো আবার মানে হচ্ছে রিটার্ন করে আবার নতুন নেওয়া যায়, ঠিক না?
হ্যাঁ, আপনি পানি ব্যাটারি একটা যেগুলো আছে আমাদের, এগুলো আপনি চার পাঁচ বছর ব্যবহার করার পরেও যদি নষ্ট হয়ে যায়, এগুলা রিপ্লেসমেন্ট করা যায় এবং কিছু টাকা আপনি যদি দোকানদারে দেন, সে নতুন আর একটা ব্যাটারি আপনাকে রিপ্লেস করে দিয়ে দিবে।
দিয়ে দিবে। তাছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারিতেই সোলারের ব্যাটারি পাঁচ বছর ওয়ারেন্টি থাকে, I P S এর ব্যাটারিগুলো আপনার দুই বছর ওয়ারেন্টি থাকে।
আচ্ছা
আপনি দুই বছর পাঁচ বছর নিশ্চিত আপনি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এখন তো দেখা গেছে অনেকের বিদ্যুৎ আছে বাসায়, কিন্তু বিদ্যুৎ বিসেভের জন্য হয়তো বা সোলার লাগাবে, কিন্তু অনেকের আছে যে আমার I P S নাই, ঠিক আছে, সেক্ষেত্রে এটা I P S এর কাজ করবে কিনা?
জি ভাই, আমাদের যে হাইব্রিডগুলো আছে, আপনি এই হাইব্রিডের মাধ্যমে আপনার বাসায় বর্তমান যে ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি, এসিগুলো ব্যবহার করেন, কারেন্টের এক কথায় কারেন্টের আইটেমগুলো, এগুলাই কিন্তু হাইব্রিডের মাধ্যমে আপনি সোলার সিস্টেম করে চালাইতে পারবেন। ফ্রি বিদ্যুৎ সারাদিন এবং রাত্রে ব্যাটারি থাকবে পাঁচ সাত ঘন্টা, কিন্তু আপনি ব্যাটারি থেকে অনায়াসে সেটা ব্যাকআপ পেয়ে যাবেন। I P S এর মতো কাজ করবে রাত্রে।
I P S এর মতোই কাজ করবে, তার মানে একটা বিশাল ব্যাপার, ঠিক আছে।
জি
তো এই ব্যাপারে বিস্তারিত জানতে চাই, শুরুতে আমরা জানতে চাই একেবারে ছোট্ট ফ্যামিলি থেকে যারা শুরু করবে।
ভাই, ভাই আমাদের কাছে সর্বনিম্ন সোলারের যে প্যানেলটা আছে তিরিশ ওয়াট প্যানেল।
আচ্ছা,
এই তিরিশ ওয়াট প্যানেল দিয়ে আপনি একটা ফ্যান বারো ইঞ্চি, দুইটা লাইট সারা রাত চালাইতে পারবেন একটা বিশ এম্পিয়ার ব্যাটারির মাধ্যমে।
বিশ এম্পিয়ার মোটামুটি খরচ কেমন হইতে পারে?
সারা মোটামুটি সাত থেকে আট হাজার টাকা খরচ হবে
সাত থেকে আট হাজার টাকা খরচে একটা ফ্যান, তিনটা লাইট, দুইটা লাইট জ্বালাইতে পারবে।
দুইটা। জি জি, আসলেই সারা রাত চলবে
ভাই এটা কি সত্যি সারা রাত চলবে? বাহ, দারুণ তো। আচ্ছা, তাইলে ভাই এই প্যানেল কেউ নিয়ে লাগাইতে চাইলে বা এর থেকে বড় কিছু লাগাইতে চাইলে সেগুলো কি হবে?
ভাই। এর থেকে বড় আছে, আপনি আপনার চাহিদাটা আমাদেরকে বলবেন, আপনি কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন বা কি চালাবেন, আমরা জি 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 আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনাকে আপনার সেট আপটা করে দিব।
এসি চালাবেন না ফ্রিজ চালাবেন? হ্যাঁ, আচ্ছা,
আপনার কি পরিমাণ প্যানেল লাগবে, কতটুকু ব্যাটারি দিতে হবে, কত ওয়াট ইনভার্টার প্যানেল ইনভার্টার দিলে আপনার এই জিনিসটা চলবে, ওই হিসাবটা করে আমরা আপনাকে দিব।
মাশাল্লাহ। আচ্ছা ভাই, তাইলে আমরা একে একে আসি। হ্যাঁ, আপনার কাছে কি এরকম কোনো প্যাকেজ আছে কিনা?
ভাই ভাই আমাদের কাছে প্যাকেজের অভাব নাই ভাই। আমাদের তো শুরুই প্যাকেজ দিয়া।
আচ্ছা,
প্যাকেজ তো মূলত একটা ধারণা ভাই, mainul ভাই, এই যে প্যাকেজগুলো আমরা সাজায় রাখছি না, প্যাকেজগুলো কিন্তু একটা ধারণা যে আপনি কি চালাতে পারেন বা কি কি সেট আপের এটা সেট আপে কি কি প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট,
আপনি কিন্তু চাইলে আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার লোড অনুযায়ী।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনি ব্যাকআপ হিসাব করে আমরা দিব আপনাকে যে ভাই আমি দশটা লাইট চালাবো, দশটা ফ্যান চালাবো, একটা ফ্রিজ চালাবো, একটা মোটর চালাবো বা একটা এসি চালাবো।
হুম হুম হুম
কতক্ষণ চালাবেন? রাত্রে পাঁচ ঘন্টা চালাবো।
আচ্ছা আচ্ছা
তো ওই হিসাব করে আপনি পাঁচ ঘন্টা চালানোর মতো রাত্রে কারেন্ট সোলার না থাকলে ওই পরিমাণ ব্যাটারি, ইনভার্টার এবং প্যানেলের মাধ্যমে আমরা এগুলো আপনাকে হিসাব করে দিব।
আচ্ছা, আমরা এখানে অনেক I P S দেখতে পাচ্ছি, এগুলো কেউ যদি নিতে চায় আপনার paikari তো সেল করেন নাকি?
ভাই আমরা এই মার্কেটে, কাপ্তান বাজার মার্কেটে ম্যাক্সিমামই paikari সেল করি আমরা।
আচ্ছা
তা আপনি আমার কাছ থেকে নেন বা অন্য যার কাছ থেকে নেন, paikari রেটই পাবেন। কাপ্তান বাজার আসলে আপনি paikari রেটে কিনতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের যে সোলারের প্যাকেজগুলো আছে এবং হাইব্রিডের প্যাকেজগুলো আছে ভাই, এগুলো কিন্তু অনেকগুলা ভাই, আমি এতগুলা ছোট্ট একটা ভিডিওতে দেখা শেষ করতে পারবো না। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আপনাদের চাহিদাটা বলবেন, আমরা এই ক্যাটালগগুলো আপনাকে পাঠাই দিব। আপনার পছন্দ মতো, আপনার চাহিদা মতো, আপনার বাজেট অনুযায়ী যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবেন। চমৎকার বিষয়। হ্যাঁ, তাহলে ঠিক আছে দর্শক, আপনারা যারা নিতে চান, কোন বিষয় জানতে চান, স্ক্রিনে নাম্বার একটাই, সমাধান একটাই, যে কোনো সময় ফোন দেন, ভাইয়ের কাছে চলে আসেন।
ভাই আসার ঠিকানা dhaka নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আসার ঠিকানাটা বলেন।
আর আমাদের অফিস টাইমটা একটু বলে দেই, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অফিস টাইম। এর বাইরে আমাদের অফিসগুলো বন্ধ থাকে এবং শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ ভাই।
আচ্ছা, অনেকে শুক্রবারে এসে ঘুরে যায়। হ্যাঁ,
জি জি, অনেকে শুক্রবার আসে, শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ। কেউ যদি আসতে চান আগে ফোন দিবেন যে ভাই আস, জেনে নিবেন যে ফোন দিয়ে যে বন্ধ না খোলা আছে।
আচ্ছা, একটু লেট হইলেও আপনারা কিন্তু আসার আগে ফোন দিয়েন যে ভাই আমি আসতেছি, একটু লেট করেন।
জি জি জি।
ঠিক আছে ভাই, আমাদের উপর কি দেখাবেন?
ভাই এরপরে মূলত আমি একটা কমেন্টসের উপর আজকে ভিডিওটা করবো ভাই।
আচ্ছা,
সবাই শুধু বলে ভাই আপনি শুধু হাইব্রিড এবং সোলারের প্যাকেজ দেখান, সোলার দেখান না ভাই, প্যানেল দেখান না, প্যানেলের রেটও বলেন না ভাই।
প্যানেল দেখান না ভাই।
আজকে সবকিছু একবার ওপেন করে দিব ভাই।
হ্যাঁ, ওপেন করে দিবেন।
জি, আমাদের কাছে সর্বনিম্ন তিরিশ ওয়াট থেকে শুরু, সর্বনিম্ন তিরিশ ওয়াট থেকে বারো ভোল্ট সর্বোচ্চ দুশো আশি ওয়াট পর্যন্ত পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
তো বারো ভোল্টের ভিতরে যে প্যানেলগুলো আমাদের কাছে রাখা আছে, সবাই তো কম দামে দেখে, আমি আজকে ব্র্যান্ডের ভিতর দিয়ে একদম সবচেয়ে হাই কোয়ালিটির প্যানেলগুলো দিয়ে শুরু করবো ভাই।
ঠিক আছে।
প্রথমে যদি দেখাই, এই পাশে একটু আসেন, সানল্যান্ড এক্সট্রিম।
হুম, সানল্যান্ড।
জি জি, সানল্যান্ড এক্সট্রিম যেটা আছে, এটা একটা দুইশো মনো প্যানেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা প্যানেলই সেল, জার্মানি সেল, ওয়ার্ড লেখা থাকবে, প্যানেলের নাম লেখা থাকবে।
হুম,
এগুলো কিন্তু সব গ্লাসের ভিতরে ভাই, উপরে স্টিকার লাগানো থাকবে না।
আচ্ছা, হ্যাঁ, স্টিকার লাগানো থাকবে।
তো এইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে বান্ন টাকা প্রতি ওয়াট।
বাউন্ন টাকায় সানল্যান্ডের এই প্যানেল, বাউন্ন টাকায়।
জি, এই প্যানেল, এই প্যানেলটায় আপনার একশোতে একশো ইনশাল্লাহ আউটপুট পাবেন।
হুম, একশোতে একশো।
এরপরে যদি দেখাই আর একটু মিডিয়াম কোয়ালিটির যদি দেখাই, লুমিনাসের এটা নিতে পারেন।
হুম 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 লুমিনার্সের, হ্যাঁ লুমিনার্সের অরিজিনালটা বোঝা যাচ্ছে।
দেখেন এইটাও কিন্তু দেখেন আমাদের লুমিনাস একদম গ্লাসের ভিতরে লেখা ভাই, খোদাই করে লেখা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা গ্লাসের ভিতরেই কিন্তু মূলত স্টিকারগুলো সব গ্লাসের ভিতরে, ঠিক আছে।
জি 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 জি
অনেকে আবার উপরে স্টিকার দেখে মনে করে যে এটা হালকা লাগানো কিনা, না, এটা অরিজিনাল লুমিনার্সের এরকমই হয় প্যানেলগুলো।
হ্যাঁ, এটা হাফ কাট মনোসোলার ভাই, এটা এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরিশ টাকা ওয়াটে।
আচ্ছা, হাফ কাট বলতে কি বোঝায় বলেন?
হাফ কাট বলতে আপনার যদি এই অংশে আলো পড়ে এই অংশ দিকে চার্জ হবে, আবার যেটা হাফ কাট না, যদি এক পাশে আলো আলো পড়ে এক পাশে অন্ধকার থাকে বা গাছের ছায়া পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফুল প্যানেলটা থেকে আউটপুট দিবে না।
হুম, ও হুম, আউটপুট দিবে না। ও, তার মানে এক এক জায়গায় আলো পড়লে সব জায়গায় চার্জ হবে।
জি জি জি।
বাহ।
এরপরে যদি আরেকটু দেখাই লঞ্জি সোলার প্যানেল ভাই, এটা একটু দেখেন একদম ফুল ব্ল্যাক আনকমন একটা প্যানেল ভাই, লঞ্জি।
হুম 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 হুম। আচ্ছা, প্যান প্যানেলটাও কিন্তু অনেক ভালো, স্ট্রং প্যানেল।
হ্যাঁ অনেক হেভি প্যানেল, এটাও রাখতেছি আমরা তিরিশ টাকা প্রতি ওয়াট।
লঞ্চ তিরিশ টাকা।
লঞ্জি সোলার প্যানেল মাত্র তিরিশ টাকা ওয়াট।
হ্যাঁ
এই পাশে একটা আছে ভাই, এই পাশেও একটা half cut mono solar panel, এটা কিন্তু ভাই এই পাশে কার্টুনটা দেওয়া আছে, এটা দেখাই।
হ্যাঁ, এটা কি জার্মানি নাকি ভাই?
অবশ্যই সবগুলা জার্মানি সেল।
হ্যাঁ,
এটা দেখেন লং রান গোল্ড এন টাইপের প্যানেল, বায়োফেশিয়াল হাফ কাট এবং ডাবল গ্লাসের প্যানেল, যেটা আমরা বলি যে দুই পাশ থেকে যেটা চার্জ হয় আর কি।
আচ্ছা, হুম হুম, একের ভিতর সব ফিচার,
জি এই যে এই যে ভাই এইটার ভিতর দেখেন দুই পাশেই কিন্তু গ্লাস আপনার, দুই পাশ থেকে এটা চার্জ হয়।
দুই পাশ থেকেই চার্জ হবে।
জি সুন্দর দুইটা এমসি ফোর কানেক্টরও দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই মালটাও নিতে পারবেন আমাদের কাছে তিরিশ টাকা প্রতি ওয়াট আপনারা।
তিরিশ টাকা প্রতি ওয়াট।
জি লং রান কোম্পানি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, কোন কোম্পানির রেট কত টাকা বলতেছি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলে নোট করে রাখবেন, ফোন দিবেন বা স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে পাঠাই দিবেন।
ঠিক আছে।
এরপরে আরেকটা কালো প্যানেল আছে একদম ফুললি ব্ল্যাক ভাই, দেখেন কত বড় একটা প্যানেল, দুইশো ওয়াটের একটা প্যানেল, মনো সোলার প্যানেল, লঞ্জি সোলার প্যানেল, এটাও এটাও রাখতেছি আমরা তিরিশ টাকা প্রতি ওয়াট।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা প্রতি ওয়াট।
জি এটাও তিরিশ টাকা প্রতি ওয়াট।
হুম
এই পাশে একটা আছে ভাই, এটা খুব পপুলার একটা ব্র্যান্ড ভাই, solar land gold, solar land gold ভাই, এটা দেখেন গ্লাসের ভিতরে সোলার ল্যান্ড গোল্ড খোদাই করে লেখা আছে।
হুম হুম হুম, gold. হুম, কোথায় করে লেখা আছে?
এটা আমরা রাখতেছি মাত্র ছাব্বিশ টাকা ওয়াট।
ছাব্বিশ টাকা ওয়াট। আচ্ছা, তারপরে?
এই পাশে আরেকটা আছে ভাই, গ্রামীণ শক্তি ভাই, একটু ক্লোজলি দেখা দেন, একদম সোলার জগতের শুরুর দিকের যে প্যানেলগুলা সেরা একটা প্যানেল, মনো সোলার প্যানেল, এটা আমরা রাখতেছি চল্লিশ টাকা ওয়াট ভাই।
হুম, গ্রামীণ শক্তি নাম করা জিনিস, সোলারের জগতে একেবারে নাম নাম সারা সারা জিনিস। হুম, চল্লিশ টাকা। আমি মনে করি এগুলো ভালো জিনিস,
বা এগুলো খুব ভালো মানের প্যানেল এবং খুব মজবুত একটা প্যানেল।
মজবুত জিনিস।
বারো ভোল্টের ভিতরে আরো কিছু কম দামি কিছু প্যানেল আছে আমাদের, আরো কিছু ভাই, আরো কিছু কম দামি প্যানেল যেটা আছে দেখেন এই পাশে দেওয়া আছে রিচ সোলার প্যানেল, এটা বন্ধ করবেন দেখেন, এটা আপনার রয়্যাল সোলার ভাই, রয়্যাল সোলার, এটাও কিন্তু ভাই খুব ভালো একটা প্যানেল।
আচ্ছা, এই যে গোডাউন দেখেন, এদিকে তো ভরা। <chuckles> হুম হুম হুম, রয়্যাল সোলার। হ্যাঁ,
এটা আমরা রাখতেছি মাত্র বাইশ টাকা ওয়াট ভাই, মাত্র বাইশ টাকা ওয়াট।
আচ্ছা, বাইশ টাকা ওয়াট।
এটা পাইকারি রেট বলতেছি ভাই আপনাদেরকে, যারা খুচরা নেবেন আমাদেরকে যোগাযোগ করবেন, তবে এক পিসও কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি রেটই দিব, এক পিস নিলেও পাইকারি রেট।
সেক্ষেত্রে এক পিস নিলেও পাইকারি দিয়ে দিতে পারবে।
এই একটা প্যানেল আছে, খুব দামি একটা প্যানেল, সেল আমেরিকান মনো, দেখেন গ্লাসের ভিতরে সবগুলোই লেখা থাকবে আমাদের প্রত্যেকটা প্যানেল, গ্লাসে লেখা ছাড়া কোনো প্যানেল আপনারা নেবেন না, যেগুলো স্টিকার লাগানো কম দামি প্যানেল এগুলো আপনারা নেবেন না।
হুম, সেল আমেরিকান। হ্যাঁ,
এই প্যানেলটা আমরা রাখতেছি তিরিশ টাকা প্রতি ওয়াট।
হুম,
তাছাড়া এই পাশে জেনেটিকের প্যানেল আছে, জেনেটিকের প্যানেল আছে, এই পাশে গ্রামীণ শক্তির প্যানেল আছে, এই পাশে দেখেন পাওয়ার ল্যান্ডের প্যানেল আছে।
জেনেটিক মানে কোন কোম্পানির প্যানেল দরকার রে ভাই আপনার? হ্যাঁ, এমন কোনো প্যানেল নাই যেটা রাখে নাই ভাই,
জি জি ভাই, আমরা আসলে হোলসেল করে আমাদের সবগুলাই রাখতে হয়, এক এক কাস্টমার চাহিদা এক এক রকম।
রাখতে হয়। এক এক জায়গায় এক একটা চলে কিন্তু ভাই, সব জায়গায় একরকম চলে না।
জি জি জি, যারা একটু কম দামে চান যে ভাই একটু কমে হইলে আমার ভালো হয়, যে ভাই বাইশ টাকার ভিতরে কিছু প্যানেল দেখান, জি ম্যাক্সের এই প্যানেলটা আপনারা বাইশ টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, জি ম্যাক্স ভাই।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি ম্যাক্স বাইশ টাকায়,
আর চব্বিশ ভোল্টের ভিতরে একটা আনকমন প্যানেল দেখাবো ভাই আজকে, আনকমন ভাই, চব্বিশ ভোল্ট, রেটও কম দিব, মালটা আনকমন।
চব্বিশ ভোল্টের। আচ্ছা, হুম,
কেউ যদি মাপে যে ভাই আমার চারশো ওয়াট প্যানেল, আমি শুধু প্যানেল মাপবো, আমি বলবো আপনি তিনশো ওয়াট পাবেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
একদম কম রোদও যদি মাপেন তিনশো ওয়াট পাবেন, যদি ভালো রোদরে মাপেন সাড়ে তিনশো ওয়াট কনফার্ম।
আচ্ছা আচ্ছা,
যদি সাড়ে তিনশো ওয়াট না পান আমার মাল আমার ফেরত দিয়ে ডাবল টাকা রিটার্ন নিয়ে যাবে, এই ধরনের গ্যারান্টি দিয়ে মাল বেচবো ভাই।
বাবা, মানে এটা এত হেভি, এত কোয়ালিটি।
জি জি।
ঠিক আছে।
তো এই প্যানেলটা যদি আমি দেখাই, এটা হলো আপনার আমাদের আলো কোম্পানি যে প্যানেলটা আছে ভাই, এই পাশে দেখান আলো কোম্পানি মনো চারশো ওয়াট ভাই, চব্বিশ ভোল্ট।
হুম হুম আ
এটাও কিন্তু আপনার বাইফেশিয়াল, এটাও কিন্তু দুই পাশে আপনার গ্লাস।
হুম
এই এই মালটা আপনারা নিতে পারেন যারা বড় প্রজেক্টের কাজ করবেন, যারা বড় আপনার হাইব্রিড সেট আপের কাজ করবেন, এই প্যানেলটা দেখতে পারেন।
হুম।
এই প্যানেলটা আউটপুট কিন্তু আমরা ব্যবহার করছি অনেক ভালো ভাই। রেট রাখতেছি মাত্র সতেরো টাকা ভাই।
আচ্ছা, এখন রিপন ভাই, অনেকে আসলে সোলার প্যানেল লাগাইছে বিদ্যুৎ বিল বাঁচানোর জন্য, কিন্তু প্রকৃতপক্ষে বিদ্যুৎ বিল তো বাঁচেই নেই, আরো উল্টো বেড়ে গেছে, এরকম সমস্যা হয়েছে।
জি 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 ভাই, এই কমেন্টসটা বা এই ধরনের রিপোর্ট আমাদের কাছে অনেক আসে ভাই, হাইব্রিড লাগাই দিলেন, আমাদের তো ভাই বিদ্যুৎ বিল কমার কথা, বিদ্যুৎ বিল বাড়ে। এই প্রশ্নটার উত্তর আমরা এক কথায় বলি, আপনি পর্যাপ্ত পরিমাণ সোলার লাগাইতে পারেন নাই, আপনার চাহিদা অনুযায়ী আপনি সোলারটা লাগাইতে পারেন নাই, এই জন্য সারাদিন সোলার থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হয় এটা আপনার হয়তো বা আপনার পর্যাপ্ত না। যে আপনি লোড চালাইতেছেন পাঁচশো ওয়াট, আপনি পাঁচশো ওয়াটই সোলার লাগাইছেন বা সাতশো ওয়াট সোলার লাগাইছেন, আপনার রোদ কম থাকার কারণে সোলার থেকে পাইতেছেন তিনশো ওয়াট, বাকি দুইশো ওয়াট সে কারেন্ট থেকে কিন্তু শেয়ার করতেছে, এবং ব্যাটারিটাও কিন্তু সে কারেন্ট থেকে চার্জ করতেছে।
রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তার মানে আপনার ঘরে তিনশো ওয়াট সেভ হইলো, কিন্তু আবার বিদ্যুৎ বিল কিন্তু আপনার বেড়েই গেল, যে আপনার ওই যে ব্যাটারি চার্জ করাইতেছেন গ্রিড শেয়ার করতেছে।
বেড়ে গেল। হ্যাঁ হ্যাঁ, হুম।
এই জন্য রিকোয়েস্ট করবো ভাই, যারা হাইব্রিড করবেন, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করছেন আর পাঁচ হাজার টাকা বেশি করেন, এক লাখ টাকা ইনভেস্ট করছেন আর দশ হাজার টাকা বেশি ইনভেস্ট করেন, ভালো মানের ইনভার্টার, ভালো মানের প্যানেল এবং ভালো কোম্পানির ব্যাটারি লাগান, ইনশাল্লাহ আপনার বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা, কি কি ইনভার্টার পাওয়া যাবে আপনার কাছে?
ভাই আমাদের কাছে মার্কেট পরিচিত, বা আমরা যাদের কাছ থেকে আজ থেকে প্রায় আট দশ বছর একসাথে ব্যবসা করতেছি বা লেনদেন করতেছি, যাদের সার্ভিসটা আপনি খুব ভালো এবং গুণগত মানের মালও গুণগত মান ভালো, যেমন এসএমজি আছে, আপনার স্মার্ট কোম্পানি আছে, সোলারন আছে, এই পাশে আপনার সাকো আছে, তাছাড়া আমাদের কাছে এইস ইনভার্টার, তারপর আপনার লুমিনাস কোম্পানির ইনভার্টার, মাইক্রোটেক কোম্পানির ইনভার্টার, লং রানের ইনভার্টার, আপনার গ্রোয়ার্ডের ইনভার্টার, সব ইনভার্টারই কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ভাই স্টকে আছে।
হুম, সাকো আছে, হ্যাঁ। হুম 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 আচ্ছা ঠিক আছে, তো যে কোনো বিষয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুক এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।